দুতলা পানির জাহাজ কেউ দেখেছেন আপনারা? একটু বলুন, হ্যাঁ না বলুন। দুতলা পানির জাহাজ দেখেছেন? তাহলে শুনে নেবা। আল্লাহ নবী বলছেন দুতলা পানির জাহাজ, বুঝাবার জন্য আমি বলছি, এটা উদাহরণ দিচ্ছেন আল্লাহ রসুল। তো উপর তলার লোক নিচ তলাতে এসে খাওয়া দাওয়া করে, ক্যান্টিন নিচের তলা। আমার কথা বুঝতে পারছেন কিনা একটু হ্যাঁ না বলুন। জি। এবার উপর তলার লোক নিচে এসে খাওয়া দাওয়া করেছে, নিচে যা পানি ছিল সব শেষ করে দিয়েছে, নিচে আর খাওয়ার পানি নাই। আচ্ছা, পানির জাহাজ সমুদ্রে চলছে বলে তার পানি পিপাসা লাগবে না? লাগবে কি লাগবে না? কথা বলো, লাগবে? হাজার পানিতেও পানি পিপাসা লাগে, লাগে না? লাগে। এবার নিচের তলা তো পানি নাই, খাওয়ার পানি নাই, যা আছে এখন উপর তলা রুমে রুমে আছে, নিচতলার পানি শেষ। এখন এই পানির জাহাজটা কোনো এক ঘাটে দাঁড়াবে, পানি আবার লোড হবে, খাওয়ার পানি। এখন নিচতলার একটা লোকের পানি পিপাসা লেগেছে, ওকে তো পানি খেতে হবে। জি। উপরতলার গেটে যে এরকম আওয়াজ করছে, ভাই দরজা খোল, পানি খাবো। আচ্ছা, আপনারা একটু বুঝার চেষ্টা করেন, কেউ যদি ঘুমায় তাহলে ওকে জাগানো যাবে, যাবে কি যাবে না? একটু বলুন না রে বাবা। কেউ যদি ঘুমায় ওকে জাগাতে যাবে, জাগা সহজ। কিন্তু কেউ যদি জেগে জেগে ঘুমায় জাগানো যাবে? চোখ বন্ধ করে আছে, তুই যতই চিল্লা আমি চোখ খুলবো না, এই ঘুম ভাঙবে না, ভাঙবে? নিচতলার লোকের পানি পিপাসা লেগেছে, উপরে যে বলছে দরজা খোল পানি খাবো, উপরতলার লোক বদমাস, খুলবে না, খুলছি না। অনেকক্ষণ পর খুলবে না তো কি করবে? ওকে তো পানি খেয়ে জানটা বাঁচাতে হবে। তখন একটা কুড়োল নিয়েছে, কুড়োল বুঝে না আপনি? কুড়োল নিয়েছে, ওই কাঠ ফাড়ে ওই কুড়োল, কুড়োল নিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, রে ভাই উপরতলার লোক, দরজা খুললে খুল, না হলে এখন কুড়োল দিয়ে জাহাজের তলা ফাটাবো, সমুদ্র থেকে পানি বের করে খাবো, তা আত্মাটা বাঁচাবো। আচ্ছা, আপনারা একটু বুদ্ধিমান মানুষ বলুন, এই বেচারা যদি জাহাজের তলাটা একটু ফাটিয়ে দেয়, ওই একা মরবে না উপর তলা লোক মরবে? হ্যাঁ, সবাই মরবে। শুধু উপরতলা মানে চোদ্দ গোষ্ঠী শুদ্ধ মরবে ও জাহাজে যে আছে। এখন উপর তলার লোক যদি চালাক হয়, তাড়াতাড়ি ওর পা ধরবে সে, বাপ রে বাপ, তোর বাপ কুচি রে ভাই, তোকে ভাইকে বাপ ডেকে নেবে তখন, খবরদার এই কাজ করিস না রে ভাই, মরে যাব। চোখ কত পানি খাবে তুই উপরে চ। যদি বলে ঠিক আছে তুই জাহাজের তলা ফাটা, তাহলে সব কিছু মরতে হবে, হবে কি হবে না? কথা বলুন। এটা একটা উদাহরণ দিচ্ছেন নবীজি এরকম করে।
দুতলা জাহাজ, উপর তলার লোক মনে করছে বেঁচে যাব, আমাদের পানি আছে। তো নবীজি বললেন, পৃথিবীর লোক শুনে নাও, পৃথিবীটা হচ্ছে একটা পানির জাহাজের মতন, দুনিয়াটা হচ্ছে একটা জাহাজের মতন, পানির জাহাজের মতন। বলে কেমন জাহাজ? মসজিদ হলো তার দু নম্বর তালা, মাদ্রাসা হলো তার দ্বিতীয় তালা, জলসা হচ্ছে তার দ্বিতীয় তালা, নিচতলা হচ্ছে তোমার পরিবার, তোমার বাড়ি, তোমার ঘর। তুমি মসজিদে যে বলছো সুবহানাল্লাহ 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 বেঁচে যাব, মাদ্রাসায় গিয়ে মনে করছো তুমি বেঁচে যাবা, জালসা শুনতে গিয়ে মনে করছো দুতলাতে আছি, নিচতলা লোক মরবে, আমি কেন মরব না? আল্লাহ নবী বলছেন জি না, নিচের তালা তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার মেয়ে নামাজ পড়ে না, নিচের তালা ফুটা করলে শুধু একা মরবে না, দুতলাও মরবে। নিচতলা তোমার ছেলে গুনাহ করে করে পাপের পাহাড় তৈরি করলো, গুনাহ করে করে নিচতলাটা ফুটা করে দিল। বন্ধুরে, একা মরবে না, মরবে না, মরবে না, তোমাকেও সঙ্গে করে নিয়ে এসে মরবে, মানে তোমাকেও সঙ্গে করে জাহান্নাম যাবে, একা যাবে না। বিশ্বনবী বলতে চাইছে, হে পৃথিবীর লোক, তোরা মানুষদেরকে দাওয়াত দে, তোর পরিবারের লোককে দাওয়াত দে। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর লোক, তুমি নিজেকে বাঁচাও, তুমি তোমার নফসকে জাহান্নাম থেকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমার পরিবার, তোমার স্ত্রী কন্যা সন্তানদেরকেও বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। এই দায়িত্ব তোমার আল্লাহ পৃথিবীর বান্দাদেরকে দিয়েছে, তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এখন আপনার বিবিটা পর্দা করে না, আপনার মেয়েটা পর্দা করে না, আপনার পরিবারের লোক নামাজ পড়ে না, বাঁচাতে হবে আপনাকে, আপনাকে দাওয়াত দিতে হবে। ছেলে যেদিন দশ বছর হয়েছে নামাজ পড়ে নাই, মেরে মেরে নামাজের কথাটাকে বলতে হবে। কারণ মানুষ জীবনে সর্বপ্রথম দাওয়াত দিতে হবে নামাজের। বলে কেন? হযরত মুআজ তিনাকে যখন বিশ্বনবী এমান দেশে পাঠালেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এমান পাঠালেন, আল্লাহর নবী বললেন, মুআজ রে, ওখানকার লোকদেরকে দিয়ে বলিও, ফাদউ মিনাশ শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তাদেরকে সাক্ষী দিতে বলিও আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রাসূল। এরা যদি এই দাওয়াতটা মেনে নেয়, তাদেরকে বলিও আকিমিস তারা যেন নামাজ কায়েম করে। তাহলে মানব জীবনে প্রথম দাওয়াত দিবেন কিসের? নামাজের দাওয়াত আপনাকে দিতে হবে। যেহেতু জন্মসূত্রে আমরা ইসলাম পেয়েছি, কালেমার দাওয়াত আমরা পেয়েছি, তাহলে আমাদের একজন আরেকজনকে নামাজের দাওয়াত দিতে হবে, নামাজের কথা বলতে হবে। তাহলে এ সমাজ কামিয়াব হবে, এ সমাজের লোক কামিয়াব হবে, এ সমাজের লোক মরার পর জান্নাতে যাবে। আর চুরুক চুরুক একাই নামাজ পড়বে, নিজের পিতা নামাজ পড়ে না, নিজের বেটা নামাজ পড়ে না, নিজের স্ত্রী নামাজ পড়ে না, নিজের মেয়েটা নামাজ পড়ে না। কিয়ামতের দিন এদের জবাব গার্ডেন তোমাকে দিতে হবে। তুমি কেন চেষ্টা করলে না? তোমাকে জবাব দিতে হবে। কোনো উপায় রবে না, রবে না, রবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ নেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কি হবে গো এদের জীবনে? কি হবে গো মৃত্যুর পরে? অতএব বন্ধুরে, তোমাকে হকের দাওয়াত মানুষদের দিতে হবে। আপনাদের যে আয়াতটা পড়েছি, খালি ওই আয়াতটা আপনাদের তর্জমা করে শোনাবো। একটু বলছেন দাওয়াতের প্রচারটা কেমন করে, ঠিক জায়গাতে আপনাকে নিয়ে যাব। আল্লাহ কোরআনে বলছেন ওয়াল আসর, কালের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন এ কথা, নিশ্চয় ইন্নাল ইনসান, নিশ্চয় ইনসান মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত।
আল্লাহ বলছেন সময়ের কসম, আসরের কসম, আল্লাহ বলছেন নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। ইল্লাল্লাযীনা, ইল্লা মানে তবে, লাদিনা মানে যে বা যারা, ইল্লাল্লাযীনা তবে যারা, আমানু ঈমান আনে, ঈমান এনেছে, ঈমান আনে, ওয়া আমিলুস সলিহা এবং ভালো কাজ করে। ভালো কাজের অনেক ডেফিনেশন আছে বন্ধু, তবে যারা ঈমান আনে, যারা ভালো কাজ করে তারা ক্ষতির মধ্যে নয়। আর তৃতীয় কে ক্ষতির মধ্যে নয়? ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সমাজে হকের দাওয়াত দেয়, যারা মানুষদেরকে হকের দাওয়াত দেয় তারা ক্ষতির মধ্যে নাই। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, এবং যারা ধৈর্যের কথা বলে, যারা মানুষকে সবরের দাওয়াত দেয়, ধৈর্যের দাওয়াত দেয়, এরা কিন্তু ক্ষতির মধ্যে নিমজ্জিত নয়। আল্লাহ বলছেন সময়ের কসম, মানুষেরা নিশ্চয়ই ক্ষতির মধ্যে রয়েছে, তবে চারজন ব্যক্তি ছাড়া ঈমান আনলো যে, ভালো কাজ করলো যে, হকের দাওয়াত দিল যে, ধৈর্যের কথা বলল যে, এই চারজন ব্যক্তি কিন্তু ক্ষতির মধ্যে নয়, এরা কামিয়াব, এরা সফল, এরাই হবে সাকসেস। আর আমার আল্লাহ কোরআনে বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলছেন তোমরাই উত্তম জাতি। এ কথা আল্লাহ বলছেন, তোমরাই উত্তম জাতি, এটা আল্লাহ বলছেন। কেন? কারণ তোমাদের কিছু স্পেশাল ডিউটি আছে, দায়িত্ব আছে, যেটা আমি আল্লাহ তোমাদের দায়িত্ব দিয়েছি। আল্লাহ বলছে তোরা হলি উত্তম। কেন? তোদের কিছু কাজ আছে যে কাজ আমি আল্লাহ দিয়েছি। তা'মুরুনা বিল মা'রুফ, তোদের প্রথম কাজ মানুষদেরকে ভালো কথা বলতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। আর দ্বিতীয় নম্বর নবী বলছেন ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং মানুষদেরকে ফাহিশা, গুনাহের কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করতে হবে। তাহলে ভালো কাজের প্রচার করা ইবাদত। শুধু দাওয়াত নিয়ে যদি আলোচনা করি অনেক কথা আপনাদের বলতে পারি, তবে এতটুকু আপনাকে নোটিশ দিতে চাই, ইঙ্গিত দিতে চাইছি আজকের জলসাতে, যে কিনা দ্বীনের প্রচার করা, দ্বীনের প্রচার করা তার মানে আল্লাহর আদেশকে মেনে নেওয়া। আর দ্বীনের প্রচার করার কয়েকটা স্তর আছে, কয়েকটা ধাপ আছে। তার একটা হলো সবচেয়ে বেশি দ্বীনের প্রচার হয় মাদ্রাসা থেকে। কোথা থেকে জোরে বলুন, জোরে বল বলুন, মাদ্রাসা থেকে। কেন? কোরআন প্রচারের মূল ফ্যাক্টরি হলো মাদ্রাসা।
মাদ্রাসা যদি না থাকে কোরআন প্রচার বন্ধ হয়ে যাবে, আলেম ওলামা পাবেন না, জলসা পাবেন না। তাহলে দিন প্রচারের সবচেয়ে বড় স্তর হচ্ছে বর্তমান সময়ে মাদ্রাসা। মাদ্রাসা থেকে আকীদার শিক্ষা দেওয়া হয়, নামাজ সলাতের যায় শিক্ষা দেওয়া হয় হয় শুধু তাই নয়, কোরআনের প্রচার হয়, হাদিসের প্রচার হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। তাহলে আমরা মুসলিম হিসাবে আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে গেলে আমাদের মাদ্রাসার দিকে লক্ষ্য রাখতে হবে, মাদ্রাসার সহযোগিতা করতে হবে, মাদ্রাসার দিকে আমরা আগ্রহী হতে হবে। এই মাদ্রাসার দিকে আমরা সহযোগিতা যদি না করি তাহলে দ্বীনের প্রচার বন্ধ হয়ে যাবে, দ্বীনের তাবলীগ বন্ধ হয়ে যাবে। এই জন্য আপনাকে আমাকে বেশি বেশি করে এই দ্বীনের মাদ্রাসার জন্য, দ্বীন প্রচারের জন্য, কোরআন হাদিস প্রচারের জন্য মাদ্রাসামুখী হয়ে মাদ্রাসার জন্য আপনাদের দান এবং মাদ্রাসার জন্য দোয়া, মাদ্রাসার জন্য পরামর্শ আপনাকে করতে হবে। আমার টাইম বেশি নাই, আমার পরে আমার বাপতুল্য, আমার শিক্ষক মাওলানা নূর মোহাম্মদ বর্ধমানী, যার কাছ থেকে আমি বক্তব্য শিখে এসেছি, সেই মাওলানা নূর মোহাম্মদ আমার পরে আমার চেয়ারে বসবেন, আমি তার ছাত্রর ছাত্র মনে করতে পারেন। তিনি আমার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম, আমরা আলোচনা করলাম। আমি আপনাদের এটুকু বলতে চাই, দিন প্রচার করতে গেলে, দিনের প্রচার জারি রাখতে গেলে আপনাকে মাদ্রাসামুখী হতে হবে, মাদ্রাসায় সহযোগিতা করতে হবে। আজকের এই ময়দানে একজন কোন আল্লাহর বান্দা, এই স্বল্প টাইমে আমি এখান থেকে বিদায় হয়ে যাব, একজন কোন আল্লাহর গোলাম, নবীর উম্মত, এই মাদ্রাসার জন্য একজন কোন আল্লাহর বান্দা যে বলবেন আমি কোরআন হাদিসের প্রচারের জন্য বিশ হাজারটা টাকা, কুড়ি হাজার টাকা এই মাদ্রাসায় একজন কোন আল্লাহর বান্দা, কোন মাস্টার, কোন ডাক্তার, কোন ব্যবসায়িক, কোন কৃষক, কোন যে কোনো স্তরে হন না কেন, লেবার, ঠিকাদার, কন্ট্রাক্টর, মিস্ত্রি, যে কোনো স্তরে হন না কেন, আমার ভাইরা এই মাদ্রাসার দিন প্রচারের জন্য, এই মাদ্রাসার কোরআন হাদিস প্রচারের জন্য একজন কোন আল্লাহর বান্দা নাই। আজকের ময়দানে যে কুড়ি হাজারটা টাকা দেবেন যিনি, তিনি হাতটা তুলুন, একটু সামনের দিকে চলে আসেন। এতগুলো মানুষ কানায় কানায় ভর্তি হয়ে গেল, এতগুলো মানুষ আপনার জন্য দোয়া করবেন। ভাই আমার, বাবা জীবন আমার, দুইজন মানুষ আসুন, দশটা করে হাজারটা টাকা, একজন মানুষ আসবেন বিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা এই মাদ্রাসার প্রচারের জন্য, এক কথায় কোরআন হাদিসের প্রচারের জন্য, মাদ্রাসার দিনের প্রচারের জন্য একজন মানুষ দিবেন। কে আছেন বিশ হাজার টাকা, কে আছেন দশ হাজার টাকা, কে দিবেন পাঁচ হাজার টাকা? আপনাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর কোন বান্দা এই নবীর মাদ্রাসায় দানের জন্য, আল্লাহর কোন বান্দা এই নবীর মাদ্রাসায় দেওয়ার জন্য এমন কোন আল্লাহর বান্দা একটা বড় দান করবেন এরকম কেউ নাই ভাই।
কোরআন হাদিসের প্রচারের জন্য আসবেন এমন কোন আল্লাহর বান্দা পাঁচ হাজার দিবেন, দশ হাজার দিবেন, বিশ হাজার দিবেন, এতগুলো মানুষকে নিয়ে আমরা একটু দোয়া করে দিয়ে যাব। ভাইজান, কৃপণতা না করে আমরা দিন প্রচারের জন্য এই মাদ্রাসাকে দান করব ইনশাআল্লাহ। আসুন কোন আল্লাহর বান্দা, কি নাম আছে বাবজি?
মফিজুদ্দিন, আমার বাপ মায়ের জন্য পাঁচ হাজার, আর আমার ছেলে আর মেয়ে তার জন্য পাঁচ হাজার।
আচ্ছা,
দশ হাজার।
আপনার ছেলে মেয়েরা বেঁচে আছে?
না, মারা গেছে।
মারা গেছে। মফিজউদ্দিন বাবা মায়ের জন্য দিলেন পাঁচ হাজার, আর ছেলে মেয়ে মারা গেছে তাদের জন্য দিলেন পাঁচ হাজার। দোয়া চেয়ে তিনি দিচ্ছেন দশ হাজার টাকা। কি কাজ করেন আপনি?
ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত করেন। তাহলে আর চাপাচাপি কি করব। তিনি ক্ষতিগ্রস্ত মানুষ, তিনি তার ছেলে মেয়েদের জন্য এবং বাবা মায়ের জন্য দোয়া চেয়ে দশ হাজার টাকা দিলেন। আল্লাহ যেন তার বাবা মায়ের কবর শাস্তিকে মাফ করে। সকলে একটু জোরে বলেন আমিন। আল্লাহ তুমি ছেলে মেয়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহু ফিক। আজকের ময়দানে আমার কাছে প্রথম নাম্বার ছেলে মেয়ে বাবা মায়ের জন্য দশ হাজার টাকা দিলেন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। আল্লাহ তাআলা তোমার বান্দা নিজের ছেলে মেয়ের জন্য আল্লাহ গো তোমার তার বাবা মায়ের জন্য আল্লাহ গো পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা দান করেছে। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আল্লাহ যে আশাতে যে নিয়তে করে গেছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, এ দানিকে দিও বদলা তোমার মনের মতো। আমিন আমিন আমিন। আ ভাই আমার কে আছেন বিশ হাজার টাকা? একজন একটা হাত শুধু দেখিয়ে দেন আজকের ময়দানে। আমি এতগুলো লোক নিয়ে আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। আসেন, একজন পেলাম দশ হাজার টাকা, এইরকম কেউ দিবেন আর দশ হাজার টাকা, কেউ দিবেন পাঁচ হাজার টাকা, কেউ দিবেন আপনার কিনা বিশ হাজার টাকা। আপনাদের সামর্থ্য অনুযায়ী যাদের মাতা পিতা দুনিয়াতে নাই একটু দোয়া নিয়ে যাবেন। এতগুলো লোক দোয়া শুনে আমিন বলবে, আল্লাহ নিশ্চয়ই আপনাকে যাজাই খায়ের দান করবেন, এহকাল পরকাল মঙ্গলময় করবেন। আমার বাবা জীবনেরা, আমার স্নেহ ভাইয়েরা এবং আমার দাদারা যারা আছেন, একজন পেলাম, দ্বিতীয় নম্বর কেউ নাই। দ্বিতীয় নম্বর এই মাদ্রাসা, এই বারহাস মাদ্রাসাকে লক্ষ্য করে এই মাদ্রাসার দিন প্রচারের জন্য দ্বিতীয় নম্বর কোনো আল্লাহর বান্দা পারবেন না ভাই আমার। নাই কেউ দশ হাজার টাকা, নাই কেউ পাঁচ হাজার টাকা। আল্লাহু আকবার। শেখ এটা ধরে নেন, মাশাআল্লাহ। আল্লাহর বান্দি দিলেন একখানা কোরআন। আমার মায়েরা, এই বারহাস গ্রামের মাদেরকে বলতে চাই, আপনারা আজকে হাতের, কানের, নাকের, গলার মালা, হাতের বালা, হাতের আংটি আল্লাহর নবীর মাদ্রাসাতে দেন, আল্লাহ আসমান থেকে দিকে খুশি হবে। চোদ্দশো বছর আগে নবীর জামানার মেয়েরা গয়না দিত, আজকেও এই বারহাস মাদ্রাসাতে আমার মায়েরা সোনা দানা যার যেমন দেওয়ার মতন আছে একটু দিয়ে পাঠান। চাদরগুলো যাচ্ছে আপনাদের কাছে, চাদরে দিবেন। আর আপনারা যারা পাঁচ হাজার দশ হাজার দিবেন তারা আসেন।
সালে দিলেন, ওনার ছেলে মারা গেছে, দশ
দরেস আলী কোনটা চলে গেছে? আচ্ছা, দরেস আলী ওনার ছেলে মারা গেছে, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াসাব্বিতহুম। আল্লাহ গো দরেস আলী ছেলের জন্য আল্লাহ গো দশ হাজার টাকা। ইলাহাল আলামিন ছেলের কবরটাকে তুমি নূরে মনোয়ার করে দাও আল্লাহ, কবরের শাস্তি মাফ করে দাও। মাওলাই কারীম বাবার বড় তামান্না আল্লাহ গো ছেলের জন্য দিয়েছে মাওলা, তুমি ছেলেকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম আল্লাহুম্মা সাব্বিতহুম আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। কতজন কত টাকা কত নিয়ত দিল, এই দানগুলি আল্লাহ করো হে কবুল। আমিন আমিন আমিন।